ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে ২৪ ঘন্টার মধ্যে পুলিশ সদস্যদের স্ব স্ব ইউনিটে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন নবনিযুক্ত আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। দায়িত্ব নেয়ার পর পুলিশ সদর দপ্তরে প্রথম সংবাদ সম্মেলনে এই নির্দেশ দেন তিনি। চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির সংকটের জন্য বাহিনীর কিছু উচ্চাভিলাষী কর্মকর্তার সিদ্ধান্তকে দায়ী করেন পুলিশ প্রধান।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সোমবার আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশজুড়ে অরক্ষিত হয়ে পড়ে থানাসহ পুলিশের স্থাপনা। চলে হামলা, ঘেরাও ও ভাঙচুর। এতে পুলিশ সদস্য হতাহতের ঘটনাও ঘটে। জীবন বাঁচাতে নিরাপদে সরে যান বেশিরভাগ পুলিশ সদস্য। এছাড়া আত্মগোপন করেন অনেক শীর্ষ কর্মকর্তা। যে কারণে মঙ্গলবার সকাল থেকে থানাগুলো ছিল শূন্য ও অরক্ষিত। এর ফলে দেশের আইনশৃঙ্খলায় নজিরবিহীন পরিস্থিতি তৈরি হয়। এক পর্যায়ে জীবনের নিরাপত্তাসহ বেশ কিছু দাবিতে কর্মবিরতির ডাক দেন পুলিশ সদস্যরা, যা সংকটকে আরও ঘনীভূত করে। এমন এক বাস্তবতায় পুলিশের ৩২তম মহাপরিদর্শক হিসেবে নিয়োগ পেলেন মোহাম্মদ মইনুল ইসলাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে ছাত্র, সাধারণ মানুষ, পুলিশ সহ প্রতিটি হত্যাকাণ্ড যেখানে সংঘটিত হয়েছে তার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত করতে আমরা আইনিভাবে প্রতিশ্রুতিবদ্ধ।
এ সময় তিনি দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতির সংকটের জন্য বাহিনীর কিছু উচ্চাভিলাষী কর্মকর্তার সিদ্ধান্তকে দায়ী করেন।
যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়, সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোনো কোনো ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন করা এবং নেতৃত্বের কর্মকৌশল গ্রহণে ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছেন, এমনকি অনেকে নিহত হয়েছেন।
এর আগে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন নবনিযুক্ত মহাপরিদর্শক। এ সময় অরাজকতা ও লুটতরাজ বন্ধে পুলিশ প্রধানকে কঠোর পদক্ষেপ নেয়ার নির্দেশ দেন রাষ্ট্রপ্রধান।
আমি সকল পুলিশ সদস্যকে আন্তরিকভাবে।
Redwan Ahmed, DBC news, Dhaka.